অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে, সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। কারণ আমাদের লিডারশিপটা অনেক দুর্নীতিগ্রস্ত। মনে করতেছে যদি পিআর পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে পিআর কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। আমি শেষ করব আমাদের নেসারাবাদ হুজুর, যারা যা কায়েদ সাহেব হুজুর বলতাম, ইউনিটি নিয়ে প্রচুর কথা বলতো। কেন জাতির আজকে যে অবস্থায় আছি, উনি বলতেন, ওনার বই পড়েছিলাম যে তিনটা লেভেলের আমাদের পিউরিফিকেশন দরকার, আত্মশুদ্ধি দরকার। একটা ব্যক্তি লেভেলে শায়েখ মাধ্যমে, সমাজে মসজিদের মাধ্যমে, রাষ্ট্রের রাজনীতির পিউরিফিকেশন দরকার। রাজনীতির পিউরিফিকেশন করবে এটাকে, সেটা নিয়ে আমি খুব শঙ্কিত, কারণ আমাদের এমন কোনো মুরব্বী লিডারশিপ নাই বা মডেল লিডারশিপ নাই যারা আমাদেরকে দেখিয়ে দিবেন যে কীভাবে লিডারশিপ দেখে রাষ্ট্রকে সংরক্ষণ করতে হয়, টিকে রাখতে হয়। রাষ্ট্র আছে, লিডারশিপ এখানে আছে, মাঝে হলো পদ্ধতি, ইনস্টিটিউশনস। আজকে আমরা কি করতেছি, ইনস্টিটিউশনগুলো রিফর্মের কথা বলতেছি, যে ইনস্টিটিউশন আমাদেরকে ইলেকশন করে একটা স্বচ্ছ লিডারশিপ দিবে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য যত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা, সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় পিআর পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্র 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এটা কাউন্ট হবে না? হবে তো। তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরও চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছে সিল আমার এলাকায়, তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মোট আগা যেতে পারে এবং আগামী দিনে Bangladesh এর শাসন ব্যবস্থার একটা পরিপূর্ণ পরিবর্তন আসবে এবং সুন্দর একটা শাসন আসবে, যেটা জুলাই চেতনা বা জুলাই সনদ আমাদেরকে দিবে। সেই বিশ্বাস রেখে আমার কথা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া ডক্টর আতিক মুজাহিদ ভাইকে। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবি পার্টির সম্মানিত মহাসচিব জনাব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেব। বক্তব্য পেশ করবেন জনাব আসাদুজ্জামান ফুয়াদ।
কারণে মূলত লাইভের সমস্যা।